একটি ভর্তি পরীক্ষা, একটি কঠিন যুদ্ধ, সবশেষে স্বপ্নের বিশ্ববিদ্যালয়। আজ বরিশাল বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে একটি নতুন যাত্রা, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রাম।
ভর্তি পরীক্ষার ক্লান্তি পেরিয়ে আজ নবীন শিক্ষার্থীরা দাঁড়িয়ে নতুন স্বপ্নের শুরুতে। এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম তাদের সেই যাত্রাকে করেছে আরও সুস্পষ্ট ও সুসংগঠিত।
ভর্তি পরীক্ষার দীর্ঘ পথ ও ক্লান্তিকর যাত্রা পেরিয়ে স্বপ্নের ঠিকানায় জড়ো হচ্ছেন শত শত নবীন শিক্ষার্থী। নতুন মুখ, নতুন সম্ভাবনার শুরু।
ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে তারা পরিচিত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, নিয়ম ও একাডেমিক জীবনের সঙ্গে।
এখানে এসে সত্যি আজকে আমার খুবই ভালো লেগেছে এবং হচ্ছে এটা আমার মূলত বড় পাওয়া আমি দিন পেয়েছি, আমাদের দিন আমার কাছে সবসময় স্মরণীয় হয়ে থাকে, যা কখনো ভুলতে পারবো না। আর হচ্ছে আমার আব্বু আম্মু তাহলে বেশি ভালো হতো যদি স্যার তোমরা দেখতে নিজের চোখের সামনে, কারণ সেটা আমার আব্বু আম্মুর জন্যই বেশি পাওয়া, কারণ আমার এই যে অ্যাডমিশন জানাতে আমার আব্বু আম্মু আব্বু আমার পাশে সবসময় ছিল।
আসলে অ্যাডমিশন জার্নির পর যখন বিশ্ববিদ্যালয় এভাবে নবীনবরণ উদযাপন করা হয়, আমাদের বরণ করে নেওয়া হয়, তখন সত্যি মনে হয় যে এই মনে হয় বিশ্ববিদ্যালয় জীবন শুরু হলো।
সকাল থেকে উৎসব আমেজে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের মুখর। আমরা নবীন শিক্ষার্থীরা নবীন বরণের জন্য অনেক অপেক্ষায় ছিলাম, যেটা আজকে পেয়ে আমরা অনেক খুশি এবং আনন্দমুখর। আমাদের সকল সকলে মিলে আমরা আজকে আমাদের উৎসব ভাগাভাগি করে নিচ্ছি, এটা আমাদের জন্য অনেক ভালো প্রাপ্তি।
আমাদের সাথে আমি আছেন বলছি এই কারণে বলছি যে উনি আমাদের মাঝে সশরীর থাকার কথা ছিলেন, যেহেতু উনি আমরা জেনেছি যে পায়ে ব্যথা পেয়েছেন, যার কারণে আজকে সকাল পর্যন্ত তার আসার কথা ছিল, চেষ্টা করছিলেন, বাট অসুস্থতার কারণে তিনি আমাদের যোগ করতে পারেননি। বাট উনি আমাদের সাথে অনলাইনে যুক্ত থাকবেন এবং আমরা তার কাছ থেকে তার দিক নির্দেশনা শুনবো ইনশাআল্লাহ।
যে বরিশাল বিশ্ববিদ্যালয় একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়। তোমাদের হয়তো বিশেষ করে সায়েন্সে যারা পড়ে অনেকের মনে কষ্ট থেকে যেতে পারে যে আমি হয়তো ইঞ্জিনিয়ারিং এ চান্স পাইনি, আমি হয়তো মেডিকেলে চান্স পাইনি, আমি আবার সামনের বার মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিব। কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা যে সমস্ত শিক্ষার্থীরা করতেছেন, আমি তাদেরকে আশ্বস্ত করে বলতে পারি যে আপনারা যদি বরিশাল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, নিঃসন্দেহে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর থেকে অনেক ভালো চয়েস আপনার হয়েছে, এটা আমি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলতে পারি।